Hello viewers, welcome to Gyan Somogro. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব তালিবশয় আকার সা আর প সাপ এবং দন্তীয় শয় আকার সা আর প সাপ, এই দুইটি সাপের মধ্যে কি অর্থগত পার্থক্য রয়েছে। অর্থাৎ এক একটি সাপ তালিবশয় আকার সা আর প সাপ এবং দন্তীয় শয় আকার সা আর প সাপ, এই দুইটি কি বোঝায়। তো প্রথমে আমরা দেখব তালিবশয় আকার সা আর প সাপ এটি আসলে কি বোঝায়। তো তালিবশয় আকার সা আর প সাপ এটির অর্থ হচ্ছে অভিশাপ। অভিশাপ অর্থাৎ কারো উপর অভিশাপ দেওয়া, এই যে অভিশাপ, এই তালিবশয় আকার সার প সাপ দিয়ে বোঝানো হয়। অভিশাপ অর্থাৎ কারো উপর কিছু খারাপ চাওয়া, অভিশাপ দিলেন যে তোমার খুব দুঃখ হোক, কেউ এরকম করে থাকে, তো এই অভিশাপ বা ঈশ্বরের কাছে কিছু খারাপ চাওয়া, আরেকজনের প্রতি ঈশ্বরের কাছে কিছু চাওয়া যে অমুকের অমুক ক্ষতি হোক, অমুক খারাপ হোক, তোমাকে অভিশাপ দিলাম, এই যে অভিশাপ, তো এটি হচ্ছে তালিবশয় আকার সার সাপ। এবং দন্তীয় শয় আকার সার সাপ, এটি তো সকলেই জানেন, সাপ আমরা যেটা দেখতে পারি আমাদের বিভিন্ন ধরনের সাপ আছে। অরিজিনালি যে সাপ রয়েছে, অনেক ধরনের সাপ রয়েছে, তো অজগর, তো আরও বিভিন্ন ধরনের সাপ রয়েছে। তো প্রত্যেকটি যে সাপ রয়েছে, সাপের অনেক লম্বা, সাপ অনেক গোড়াগুড়ি করে চলে। তো এইভাবে যে আমরা সাপ যেগুলি বুঝি, আমরা দেখতে পাই যেগুলি অজগর সাপ, তো সেটি হচ্ছে সাপ। আর তালিবশয়কার সার সাপ হচ্ছে অভিশাপ, অর্থাৎ কিছু খারাপ চাওয়া। আর দন্ত্য সয়কার সার সাপ হচ্ছে, তো আমরা যে সাপ দেখতে পাই তো সেটি হচ্ছে সাপ। তো এই আমরা পেলাম তালিব সয়কার সার সাপ এবং দন্ত্য সয়কার সার সাপের মধ্যে অর্থগত পার্থক্য। আশা করি বুঝতে পেরেছেন।